রোদ পড়তেছে। কি অবস্থা ভাই?
অবস্থা কেরাসিন।
কেরাসিন দিচ্ছেন তো আলকাতরা, তাহলে তো অবস্থা আলকাতরা হওয়ার কথা ছিল, কেরাসিন হলো কেমনে? ভাইয়ের কি এরকম কেন অবস্থা? এই যে ভাইয়ের কি হয়েছে, কোনো রোগের সমস্যা?
ও প্রতিবন্ধী।
প্রতিবন্ধী জন্ম থেকে এরকম? গরমে হ্যাং হয়ে যাচ্ছে, যেটা সত্যি কথা। ক্যামেরা লাগছে, এখন মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মোবাইলও মানে চলতে চাইতেছে না, এতটা গরম।
শিলাবাজারের একটু পরেই নদীর মধ্যে, পশুর নদীর পাড়েই খোলামেলা জায়গায় একটা শৌচাগার। সেজন্যই আমি গত ভিডিওতে বলেছিলাম পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে এই জায়গাটা।
তো দর্শক বন্ধুরা, এখন হচ্ছে জোয়ারের সময়, আর জোয়ারের সময় যদিও জেলেদের এখন মাছ ধরা নিষেধ, কারণ নিষেধাজ্ঞা চলছে। এই দেখেন, এই যে সুন্দরবনের কি ফল, যদিও আমি চিনি না, অসাধারণ এক ফল। সবাই ট্রলার মেরামত করায় ব্যস্ত, জেলে ভাইরা তাদের ট্রলার মেরামত করতেছে। এখন এক সপ্তাহের মধ্যে তারা ইলিশ ধরতে ব্যস্ত হয়ে যাবে। গোলপাতা গাছ, তারপর আজকে তাপমাত্রা অনেক, প্রচুর রোদ পড়তেছে। কি অবস্থা ভাই?
অবস্থা কেরাসিন।
কেরাসিন দিচ্ছেন তো আলকাতরা, তাহলে তো অবস্থা আলকাতরা হওয়ার কথা ছিল, কেরাসিন হলো কেমনে?
কেরাসিন ভরত
কেরাসিন বের হচ্ছে গা দিয়ে, আর নৌকায় মাখাচ্ছেন আলকাতরা। কতদিন পরে ইলিশ ধরবেন?
এই আর 15-20 দিন।
15-20 দিন পরেই মাছ ধরা শুরু করে দিবেন ইনশাল্লাহ। 15-20 দিন পরে দেখা হবে আপনাদের সাথে, আসবো।
আমাদের এখানে আসবে তাই।
হ্যাঁ, আপনাদের ওই যে ভাইয়ের নাম্বার নিয়ে গেছি। গোল ফল, ওই যে গোল ফল দেখেন। হ্যাঁ হ্যাঁ, তেল খরচ দেবো, সমস্যা কি? কিসে যান না, ওই যে কটকার ওইদিকে যান না,
না না, আমরা এই জায়গাতে
এই জায়গা দিয়েই না, দূরে যায় কারা ওই কটকার ওইদিকে?
ওদিকে কর্তার লোক ভাই, ওদিকে যায় না কর্তার।
ও আচ্ছা, সমস্যা নাই, আমার তো এদিকে আসলে আপনাদের সাথে দেখা করব। চলেন রাসেল ভাই। এটা কি গাছ? তেঁতুল গাছ নাকি? কাটা দেখি আবার, বাবলা কাটা,
ভাব লাগে না রাস্তার পাশে এগুলো।
আম গাছ, অসাধারণ পরিবেশ। কাটায় টানতে।
বাথরুম গুলো অসাধারণ, দেখেন উন্মুক্ত জায়গায় অসাধারণ। ঠান্ডা খাবেন না রাসেল ভাই? কি আছে এই দোকানে? ঠান্ডা আছে? কলা খাই আসেন, গরমের ভিতরে কলা খাই, ভাল লাগবে না। প্রচুর রোদ, দেখেন কি অবস্থা রোদের। রোদে ঠান্ডা খাইলে, ঠান্ডা তো নাই।
ভাই আপনাদের কলা কত আলি? কলা এখন 40 টাকা, ওগুলো হচ্ছে 24 টাকা।
ভাইয়ের কি এরকম কেন অবস্থা? এই যে ভাইয়ের কি হয়েছে, কোনো রোগের সমস্যা?
ও প্রতিবন্ধী।
প্রতিবন্ধী জন্ম থেকে এরকম? এখন কি শুধু দোকানপাট করতে পারেন? আচ্ছা
ওই মোটামুটি নিজে চলার জন্য যেটুকু পারে বসে বসে।
হ্যাঁ বুঝতে পারছি।
নিয়ে গোসল দিন তাও মানে পারল ওরা
কলা কত করে বিক্রি করেন?
6 টাকা আলু, আর এটা 10 টাকা পিস।
6 টাকা। ওইটা 10 টাকা পিস হওয়ার কারণ কি?
6 টাকা পিস, আর এটা একটু বড় তো, ঠিক আছে,
24
ও
এটা 10 টাকা পিস, 40 টাকা আলু।
ও আচ্ছা, তাহলে আমরা এই জায়গা থেকেই খাই, এটা অতটা খারাপ না মনে হয়।
না কলা ভালো, একই কলা।
হ্যাঁ নেন।
নেন ভাই এটা।
এই জায়গা কোন জায়গার কলা? সুন্দরবনের কলা নাকি আবার
না, ওই গ্রামে কলা
না, এটা এইখানে গ্রামে চাষ হয়।
গ্রামী কলা? যাই হোক, এই গ্রামে সুন্দরবনের ছোঁয়া আছে, সুন্দরবনের মতোই দেখতে এই গ্রাম। ভাই মিঠুন মন্ডল, মিঠুন মন্ডল কি আপনারই ছেলে? আপনার ছেলে না? আপনার কি হয়?
আমার পোতা হয়।
পোতা, নাতি।
নাতি নাতি নাতি।
ওনার বাবা মা কোথায়?
ওনার মানি বাবা আছে, বাবা আবার পরে বিয়ে করে দেয়।
বাবা পরে বিয়ে করছে।
বিয়ে শাদী করছে না? ভাই বোন? ভাই বোন একা, জন্ম থেকেই এরকম হয়েছে না? ঠিক আছে, থাকেন মিঠুন ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ। বন্ধুরা, মিঠুন ভাইয়ের দোকান থেকে আমরা এখন আবার সামনের দিকে যাব। আর এত পরিমাণে রোদ, এত পরিমাণে গরম, ক্যামেরা মোবাইল গরমে হ্যাং হয়ে যাচ্ছে, যেটা সত্যি কথা। ক্যামেরা লাগছে, এখন মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মোবাইলও মানে চলতে চাইতেছে না, এতটা গরম, হিট হয়ে যাচ্ছে খুব সহজেই। চলেন চলেন চলেন, জোরে যান, সমস্যা নেই।
মাছ পাইছেন ভাই?
মাছ দাম
কচুরি বানা নিচ্ছেন, কি করবেন কচুরি বানা দিয়া? ও আচ্ছা,
পুকুরে মাছে খাবে,
মাছের খাবার নিচ্ছেন নদী থেকে।
দোকান চলে না।
গোলপাতার দোকান এই যে, আর বেশিরভাগই সোলার সিস্টেম আছে। জাল বোনানোর কাজ করতেছেন না? দোকান কি মাছের আড়ত? আমরা ভাবছি দোকান, এই জন্য ভাবলাম কিছু খাই, কিন্তু দোকান তো না। এই জাল দিয়ে কি ইলিশ মাছ ধরায় না অন্য মাছ?
অন্য মাছ,
চিংড়ি মাছ নদীতে? ও আচ্ছা, তাহলে কাজ করেন আপনারা। গোলপাতার ঘরে কিন্তু আলাদা একটা ঠান্ডা কাজ করে।
না, ভিতরে গরম
হ্যাঁ না, বাইরের থেকে প্রচুর ঠান্ডা, অর্ধেকের চেয়ে কম, মানে রাত আর দিন পার্থক্য।
আরে কাগজটা থাকলে আরো ঠান্ডা লাগবে,
আরো ঠান্ডা লাগবে না? যাই হোক, জাদুকরি ঘর, অসাধারণ পরিবেশ। ঠিক আছে ভাইয়ারা, আসছি, চলেন।
আপনার বালু উঠায় না ড্রেজার।
হ্যাঁ হ্যাঁ, নদীর থেকে বালু উঠাইতেছে না
হ্যাঁ,
বিক্রি করার জন্য। এই যে মাছ মাছ ধরতেছে,
এরা চিংড়ি মাছের কোনো দর, হরিণা চিংড়ি।
হরিণার চিংড়ির পোনা।
হ্যাঁ,
ও পাইছেন ভাই? আজকের মতো হয়েছে। নদী থেকে পানি নিচ্ছে। এই যে একটা দোকান, এগুলা কি গাওয়া গাছ না কেওড়া গাছ?
না এগুলা ওরা গাছ,
পুরা গাছ, সম্ভবত বাগদার রেণু পোনা, চিংড়ির পোনা না? চিংড়ি বলতে বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি।
হরিণা চিংড়ি।
এগুলো কত করে বিক্রি হয়, কেমন কি,
তো ড্রাম বিক্রি করে
কত করে ড্রাম?
বিভিন্ন রকমের দাম।
1,500-2 হাজার টাকা ড্রাম।
কাঁকড়ার কোনো অভাব
এই মাছ করে ফেলাইতে পারো, গেড়ে ফেলাইতে পারো। পাতারি মাছের সাইজ বেলা দাম, আর একটা মাছের দাম কি জানো? 1.5 মণ 2 মণ ওজন।
এই আছে, এই আছে, এই আছে, এই আছে।
এই জায়গার নাম কি ভাই?
তেলিখালি।
তেলিখালি।
হ্যাঁ, তেলিখালি সাইক্লোন এই জায়গার নাম।
সাইক্লোন।